শীতের লেপ ব্যবহার করি আমরা সবাই, কিন্তু কখনো ভেবেছেন বেশিরভাগ লেপের রং কেন লাল? এর পেছনে আছে ইতিহাস, ব্যবহারিক কারণ আর একটু মনস্তত্ত্ব। আগে শুরু করি ইতিহাস থেকে। একসময় লেপের ভেতরে দেওয়া হতো তুলা। এই তুলা পরিষ্কার রাখতে এবং পোকামাকড় থেকে বাঁচাতে রোদে শুকানো হতো নিয়মিত। লাল রং সূর্যের আলো ভালোভাবে শোষণ করে, ফলে তুলা দ্রুত শুকাত এবং ভেতরে স্যাঁতসেঁতে ভাব থাকত না। এবার আসি ব্যবহারিক কারণে। লাল রঙে ধুলো, ময়লা বা দাগ সহজে চোখে পড়ে না। গ্রাম বাংলায় লেপ ধোয়া হতো কম, তাই এমন রং দরকার ছিল যাতে লেপ দেখতে দ্রুত নোংরা না লাগে। আর আছে মানসিক দিক। লাল রং উষ্ণতার প্রতীক। এই রং দেখলেই মানুষের মনে গরম, আরাম আর নিরাপত্তার অনুভূতি আসে। শীতের রাতে লেপের জন্য এর চেয়ে ভালো রং আর কি হতে পারে? এমন আরও মজার তথ্য জানতে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।